Welcome viewer, West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে 4ঠা ফেব্রুয়ারি 2025 আজ একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সমস্ত ইনভিজিলেটর, অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইনভিজিলেটর হিসেবে নিযুক্ত হচ্ছেন মাধ্যমিক পরীক্ষার ভেনিউ বা সেন্টারগুলোতে, তাদের উদ্দেশ্যে। কি বিষয় না, mandatory surrender of mobile phone and electronic or smart devices during মাধ্যমিক পরীক্ষা 2025 examination. West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যে এক্সামিনেশন, সেই এক্সামিনেশন যারা কন্ডাক্ট করছেন সেই সমস্ত ইনভিজিলেটররা কিন্তু এনশিওর করবে যে পরীক্ষা কেন্দ্রের ভিতরে কোনো রকম mobile phone, smart watches, Bluetooth devices or any electronic gadgets কিন্তু রাখা যাবে না। সেই জায়গাটা কিন্তু তারা নিশ্চিত করবে, সেই বিষয়ে কিন্তু এটি বলা হয়েছে। এবং কি করতে হবে সেটি কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। যেমন 1 নম্বর পয়েন্টে দেখুন যেটি বলা হয়েছে, একদম ক্লিয়ার অ্যানাউন্সমেন্ট করতে হবে পরীক্ষা শুরুর আগেই যে কোনো রকম মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। মোবাইল ফোন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিন্তু সারেন্ডার করতে হবে। এবং 2 নম্বরে যেটি বলা হয়েছে, মোবাইল ফোন জমা রাখার জন্য একটি টেম্পোরারি এরিয়া, যেমন পরীক্ষা হলের সামনে যে টেবিল আছে সেরকম টেবিল, সেখানে মোবাইল ফোনগুলো কিন্তু সেখানে সারেন্ডার করতে হবে আনটিল the exam conclude, যতক্ষণ না পরীক্ষা শেষ হচ্ছে। এবং 3 নম্বরে যেটি বলা হচ্ছে দেখুন, যে পরীক্ষা শুরুর আগে বা কোশ্চেন ডিস্ট্রিবিউট করার আগেই কিন্তু ছাত্রছাত্রীদের এই বিষয়ে সচেতন করে দিতে হবে যে কোনো রকম যদি ইলেকট্রনিক গেজেট বা যে কোনো ধরনের স্মার্ট ওয়াচেস, মোবাইল ফোন যদি খুঁজে পাওয়া যায়, তবে সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হবে এবং আইনত তার ব্যবস্থা নেওয়া হবে, সেটি কিন্তু এখানে স্পষ্টভাবে মেনশন করা হয়েছে। এবং 4 নম্বরে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে, কোনোভাবেই যদি ক্যান্ডিডেটের কাছে মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক্স গেজেট খুঁজে পাওয়া যায়, তা সাইলেন্ট মোডেই থাকুক বা অফ মোডেই থাকুক, যে কোনো মোডেই থাকুক না কেন, যদি সেটি খুঁজে পাওয়া যায় তাহলে কোনোভাবেই কিন্তু মার্সি করা হবে না এবং এটি কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তা মোবাইল বন্ধ অবস্থায় থাকুক বা সাইলেন্ট মোডে থাকুক। এবং এই ইলেকট্রনিক গেজেটস বা মোবাইল ফোন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট ইউজের ক্ষেত্রে কিন্তু স্পষ্ট বলা হয়েছে ইনভিজিলেটরদের যে এটি স্পষ্টভাবে এক্সামিনেশন হলের কাছে ডিসপ্লে করতে হবে এবং এই যে নোটিশ, এই নোটিশ কিন্তু ইনভিজিলেটর দ্বারা তা ক্যান্ডিডেটদের পড়ে শোনাতে হবে before distributing of question paper, অর্থাৎ কোশ্চেন পেপার ডিস্ট্রিবিউটের আগেই কিন্তু ইনভিজিলেটররা এই নোটিশ পড়ে শোনাবে এবং ক্যান্ডিডেটের সামনে স্পষ্টভাবে যাতে ডিসপ্লে করা যায় তার ব্যবস্থাও কিন্তু তারা করবে। ধন্যবাদ।